সামনেই আসছে বড়দিন। বড়দিনে কেক না খেলে কি চলে? দোকানে লাইন দিয়ে কেক না কিনে ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে খুব সুন্দর টেস্টি টেস্টি কেক তৈরি করা যায়। তাই আজকে আমি ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই সুন্দর কেক তৈরি করে দেখাবো। আজকে আমি কেক গাজর দিয়ে তৈরি করব। তাই গাজর তো লাগবেই। আর নিয়েছি ময়দা, চিনি, কর্নফ্লাওয়ার, দুধ, কাজু কিশমিশ, নুন আর তেল। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। কেক তৈরি করার জন্যে প্রথমে আমি দুধটা জাল করে নেব। আমি গ্যাস অন করে হাঁড়িতে একটু জল দিয়ে বসিয়ে রেখেছি। এইবার দুধটা ঢেলে জাল করে নেব। দুধটা একটু ঘন করে জাল দিয়ে নেব, তাহলে কেকটা অনেক টেস্ট হবে খেতে। গাজরটা আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। একটা গ্রেটারের সাহায্যে আমি এটা গ্রেট করে নেব। গাজর পুরোটা আমি গ্রেট করে নিয়েছি। দুধটা আমি ঘন করে জাল দিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসটা অফ করে দেব। আমি বোলটা সরিয়ে একটা মিক্সি জারে আমি চিনিটা গুঁড়ো করে নেব। আমি এইটুকু চিনি দিয়েছি, আপনারা যেমন মিষ্টি পছন্দ করেন সেরকম মিষ্টি পরিমাণ মতো দেবেন। চিনিটা গুঁড়ো হয়ে গেছে, এই যে খুব সুন্দর মিহিভাবে গুঁড়ো হয়ে গেছে। দুধটা আমি একটা বোলের ভেতর ঢেলে ঠান্ডা করে নেব। নর্মাল, খুব ঠান্ডাও নয় খুব গরমও নয়, এই জন্য আমি গামলার মধ্যে ঢেলে নিচ্ছি। আমি অন্য একটা বোলের ভেতর ময়দাটা চেলে নেব। কেকের জন্য সব কিছু চেলে নিলে ভালো হবে। অল্প অল্প করে দিয়ে আমি এগুলো চেলে নেব। আমি এক বাটি ময়দা ব্যবহার করছি। ময়দাটা চেলে নিয়েছি। আমি এবার কর্নফ্লাওয়ারটা চেলে নেব। কর্নফ্লাওয়ারটা আমি চেলে নিয়েছি। এর ভেতর আমি 2 চামচ গুঁড়ো দুধ দেব। গুঁড়ো দুধ দিলে কেকটা অনেক বেশি টেস্টি হবে। গুঁড়ো দুধটাও আমি ভালো করে চেলে নেব। বোলটা আমি একটু সরিয়ে রাখছি। সরিয়ে রেখে মিক্সি জারের ভেতর যে তেলটা নিয়েছিলাম এই তেলটা আমি ঢেলে দেব। এবার এর ভেতর কিছুটা দুধ দিয়ে দেব।
এগুলো সব মিশিয়ে আমি একটু মিক্সিতে ফেটিয়ে নেব, তাহলে বিটারের প্রয়োজন হয় না। কি সুন্দর ক্রিমের মতন হয়ে গেছে। বিটার দিয়ে করলেও এরকম ক্রিমের মতন হয়ে যায়। আমি এবার এই বোলটার মধ্যে এগুলো আস্তে আস্তে করে মিশিয়ে নেব। কত সুন্দর ক্রিম হয়েছে, একদম ক্রিম, তেল ক্রিম দুধ সব মিশিয়ে পুরো ক্রিমের মতন হয়ে গেছে। এবার আস্তে আস্তে দিয়ে আমি এগুলো সব মিশিয়ে নেব। এর মধ্যে আমি সব ঢেলে দিয়েছি। এবার আস্তে আস্তে করে সব মিশিয়ে নেব। এর ভেতর আমি গাজরটাও দিয়ে দেব। অল্প অল্প করে দেব আর ভালো করে মেশাবো। ব্যাটারটা এরকম হয়েছে, একটু ঘন আছে ব্যাটারটা, গাজর দিয়ে একটু জল বেরোবে, তখন ব্যাটারটা ঠিক মতন হবে। আমি 10 মিনিটের জন্য চাপা দিয়ে রাখছি। আমি একটা বোলের ভেতর দুধ রেখে দিয়েছিলাম, এর ভেতর আমি বেকিং পাউডার দিচ্ছি 1 চামচ, আর 1 চামচের 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা। এগুলো দিয়ে সুন্দর করে আমি মিশিয়ে নেব। দেখুন কত সুন্দর ফেনা হয়ে গেছে। আমি এর ভেতর আরেকটু নুন দিয়ে দেব, পরিমাণ মতো নুন। নুন দিলে টেস্টটা অনেক বেড়ে যায়। ব্যাটারটা তৈরি হয়ে গেছে। আমি এবার 10 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম আগের ব্যাটারটা, এর সঙ্গে আমি অল্প অল্প করে এটা দিয়ে মিশিয়ে নেব। অল্প অল্প করে দিতে হবে আর আস্তে আস্তে নাড়তে হবে। আমি অল্প অল্প করে দিচ্ছি, খুব যেন পাতলা না হয়ে যায় ব্যাটারটা, সেজন্যে অল্প অল্প করে দিচ্ছি। আর একদিকে করে এরকমভাবে ঘোরাতে হবে। কেকের ব্যাটারের ঘনত্বটা এরকম হয়েছে। এরকম তুললে এরকম অল্প অল্প করে পড়বে আর মিলিয়ে যাবে, এরকমই হবে। কেক তৈরির জন্য আমি একটা সসপ্যান নিয়ে নিয়েছি। এর ভেতর আমি একটু তেল ব্রাশ করে নেব, সারা গায়ে লাগিয়ে নেব।
ঘুরিয়ে ঘুরিয়ে সব জায়গায় ভালো করে লাগিয়ে নিতে হবে। এবারে আমি একটা কাগজ কেটে নিয়েছি গোল করে, এর ভেতরে বসিয়ে দিলাম। আপনারা ব্যাটার পেপারও ব্যবহার করতে পারেন। আমি একটা কাগজ দিয়ে আবার উপরে একটু তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে আবার একটু ব্রাশ করে নেব। আমি সসপ্যানের গায়ে সুন্দর করে তেলটা ব্রাশ করে নিয়েছি, এই যে এরকম করে। আমি ব্যাটারটা সসপ্যানের মধ্যে আস্তে আস্তে ঢেলে দেব। মাঝখান থেকে ঢালতে হবে যেন গায়ে না লাগে, গায়ে লাগলে পুড়ে যাবে। পুরো ব্যাটারটা আমি সসপ্যানের মধ্যে ঢেলে দিয়েছি। ব্যাটারের মধ্যে হাওয়া থাকতে পারে, তাই একটু ট্যাপ করে নেবেন এইভাবে। ওভেন অন করে আমি একটা চাটু বসিয়ে দিয়েছি, আর এই নুনটা আমি চাটুর ওপর ঢেলে দিচ্ছি। এই নুন দিয়ে প্রত্যেকবার আমি কেক তৈরি করি। তারপর এটা আমি যত্ন করে প্যাকেটে রেখে দিই, আবার এটা দিয়ে আবার নতুন করে কেক তৈরি করি। নুনটা একটু গরম হলে আমি সসপ্যানটা এর উপর বসিয়ে দেব। নুনটা একটু গরম হয়ে গেছে, আমি সসপ্যানটা এর উপর বসিয়ে দিচ্ছি। বসিয়ে এরপর আমি একটা ঢাকা দিয়ে দিচ্ছি, আর একটা ছোট নোড়া এর উপরে দিয়ে আমি চাপা দিচ্ছি। এইভাবে 20-25 মিনিট থাকবে, তারপর আমি কেকটা দেখবো আবার হয়েছে কিনা। 10 মিনিট হয়ে গেছে, দেখি কেকটা কেমন হয়েছে। এবার একটু নরম আছে, আর একটু হবে। আমি এবার ওপর থেকে কাজু কিশমিশগুলো সাজিয়ে দেব। প্রথমে যদি এগুলো দিতাম তাহলে ভেতরে সব ঢুকে যেত, সেই জন্যে আমি এখন এগুলো সাজিয়ে দিচ্ছি। আমি অন্য কোনো ড্রাই ফ্রুট ব্যবহার করিনি। আপনারা অন্য কোনো ড্রাই ফ্রুট যেমন টুটি ফুটি বা কালো কিশমিশ এগুলো আপনারা ব্যবহার করতে পারেন। আমি এইভাবে সব সাজিয়ে দিচ্ছি। কাজু কিশমিশগুলো সব সাজিয়ে দিয়েছি, আর 15 মিনিট হবে কেকটা রেডি হতে। 30 মিনিট পর আমি আবার ফিরে এসেছি। কত সুন্দরভাবে কেকটা তৈরি হয়ে গেছে, ফুলে সসপ্যানটা একদম ভরে গেছে। আমি একটা চপস্টিক দিয়ে দেখব কেকটা তৈরি হয়েছে কিনা। হালকা একটু লাগছে, 2-3 মিনিট হয়তো লাগবে। আর এই সময় আমি ওপর থেকে একটু বাটার ব্রাশ করে দেব, তাহলে কালারটা আরও সুন্দর হবে। তারপর আর 2 মিনিট রেখে আমি গ্যাসটা অফ করে দেব। এই দেখুন কত সুন্দর ঘরে বসেই নিরামিষ কেক তৈরি হয়ে গেছে। আমি এবার প্লেটে কেকটা বার করে নেব।
কাগজটা কত সুন্দর উঠে যাচ্ছে। এবার কেকটা আমি কেটে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে কেকটা। এই দেখুন কত সুন্দর ফ্লপি হয়েছে, কত সুন্দর সফট। আর এইভাবে এবার থেকে আপনারা ঘরে কেক তৈরি করবেন আর কমেন্টে আমাকে জানাবেন কেমন হয়েছে।